আহলে বাইত রাসূল ইমাম আলী মকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে ৭টি মেসেজ দিয়ে গিয়েছেন, ৭টি বিষয় আমাদেরকে জানান দিয়ে গিয়েছেন। প্রথম নাম্বার, ইমাম আলী মকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে হক প্রতিষ্ঠার মেসেজ দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। তা আহলে বাইত রাসূল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিকে চিন্তা করে বলে, আমি ইয়াজিদের হাতে হাত রাখবো না, কারণ তার চলা চরিত্রের মধ্যে দুষ্টুটি আছে, ইসলাম বিদ্বেষী আছে, যার হক তাকে দিতে হবে। এবং মক্কার জমিনের মধ্যে, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আপনি যদি দেখেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো অনেক যোগ্য শাসক ছিল। ইমামে আলী মকাম তাদের পক্ষ হয়ে মানুষের হক ফিরিয়ে দেওয়ার জন্য এই কারবালার জমিনে গিয়ে যুদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম তিনি হকের পক্ষে, হক প্রতিষ্ঠার জন্য নিজের গর্দান উৎসর্গ করে দিয়েছেন। দ্বিতীয় নাম্বারের মধ্যে অনেক মানুষ আছে, আমাদের সমাজেও একজন ছিল, কিছুদিন আগে মারা গিয়েছে, রাত দিন শরাব নিয়ে পড়ে থাকতো, এরপরেও মানুষ ভয়ে বলতো না, নিজের জীবনের ভয়ে হয়তো কিছু একটা বললে আমাকে মেরে ফেলবে, ওই চিন্তা চেতনা নিয়ে কোনো প্রতিবাদ করছে না সমাজের মধ্যে এখন। ঠিক তেমনি ভাবে ইমামে আলী মোকাম বলে, আমি যদি আজকে প্রতিবাদ না করি, কাল কিয়ামত দিবসে বলা হবে আপনার নাতিও ছিল, আপনার নাতি থাকা অবস্থায় ইয়াজিদ একজন শরাবখোর ছিল, ইসলাম বিদ্বেষী ছিল, কিন্তু আপনার নাতি কোনো প্রতিবাদ করেনি, আপনি আমাদেরকে কেন বলছেন? এই কথা বলবে বিদায় ইমামে আলী মোকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদের হাতে হাত রাখেন। তৃতীয় নাম্বারের মধ্যে ইমামে আলী মকাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনে এসে মুনাফিককে চিহ্নিত করে দিয়েছেন। আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিক জাহান্নামের একদম সর্বনিম্ন অবস্থায় থাকবে। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা মুনাফিকের ব্যাপারে ছিলেন কঠোর, তিনি মুনাফিককে কখনো ছাড় দেননি। আমার রসুলের যুগে একজন মুসলিম মুনাফিক একজন বিধর্মীর সাথে ঝগড়া লেগেছে। ঝগড়া লেগে ওই মুসলিম বলে, তোমরা আমার রসুলের কাছে আসো, আমার রসুল যেটা সমাধান করবেন ওইটি সমাধান আমি মেনে নিব। ওই বিধর্মী বলে, আচ্ছা ঠিক আছে, আমি শুনেছি তোমাদের নবী সব সময় যেটা সঠিক ওইটি বিচার করেছে, আমি শুনেছি, আমার কোনো আপত্তি নেই, তুমি তোমার রসুলের কাছে আমাকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। ওই মুনাফিক আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন। আমার রসুলের কাছে এসে ওই মুনাফিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন একটি বিষয়ের মাধ্যমে একটি আলাপ আলোচনা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এখন তার সাথে এখন ভঙ্গ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ব্যবসায়িক কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে, এখন ওর সাথে আর ব্যবসার লেনদেন হচ্ছে না, কিন্তু ছোটখাটো বিষয়ের কারণে ওনার সাথে আমার তর্ক বিতর্ক হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এটির সমাধান করার জন্য আমরা দুজন আপনার কাছে এসেছি, আপনি একটু করে বিচার করে দিন। সুবহানাল্লাহ। আমার রাসূল কখনো মিথ্যা কথা বলেছে না, সঠিক ছাড়া কখনো নাহক করেনি, কারণ মক্কার কাফেররাও আমার রাসূলকে আলামিন বলে ডেকেছেন। সুবহানাল্লাহ। তা আমার রাসূল যখন সমস্ত ঘটনা শুনলেন, শোনার পরে বিচার গেলেন ওই বিধর্মীর কাছে, বলেন মুসলমান তুমি মুসলিম হলেও তুমি আমার উম্মত ঠিক আছে না, আমার সাহাবী ঠিক আছে, কিন্তু তোমার পক্ষে আমি রায়টা দিতে পারছি না। আমি সব কিছু ক্যালকুলেশন করে, আমি সব কিছু হিসাব করে দেখলাম যে বিধর্মী আছে ওই ব্যক্তির কাছে এই যা আছে সব কিছু ওই বিধর্মীর কাছে পাবে, তুমি ওই বিধর্মীকে সবগুলো দিয়ে দাও। ওই মুসলিম বলে আমি এই বিচার মানি না, নাউজুবিল্লাহ। মুসলমান বলে আমি এই বিচার মানি না। আবার বাহিরে এসে বলে একটা কাজ করো, আসো ফারুক আজমের কাছে চলো, তিনি সবসময় সঠিক বিচার করেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বলেন হুজুর আপনার কাছে এসেছে একটা বিচার নিয়ে, এরকম এরকম সমস্যা আমাদের সাথে হয়েছে, হুজুর আমরা কি করব? তখন ওই বিধর্মীর যে একটা অপিনিয়ন আছে, অপিনিয়ন শুনছেন, বলেন হুজুর একটু আগে আমরা নবী রহমাতুল্লিল আলামিনের কাছে গিয়েছি, গিয়ে আমরা একটা বিচার হয়েছে, বিচারের রায়টা আমার পক্ষে এসেছে। ফারুক আজম বলেন আমার নবীর কাছে গিয়েছো? হ্যাঁ গিয়েছি। তো আমার নবীর কাছে গিয়ে বিচার কি হয়েছে? বিচার আমার পক্ষে এসেছে। ওই বিধর্মী যখন এই কথা বললেন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আচ্ছা ঠিক আছে, একটু বাহিরে দাঁড়াও, আমি একটু করে ভিতর থেকে আসছি। বাহিরে দাঁড় করালেন দুজনকে, ভিতর থেকে যে ধারালো তলোয়ার আছে ওই তলোয়ার নিয়ে এসে ওই মুনাফিকের মাথা দুভাগ করে ফেললেন। ও যেই ব্যক্তি আমার রসুলের কথা মানে না, আমার রসুলের আদেশ মানবে না, আমার রসুলের বিচার যে মানবে না, সে কখনো মুসলমান হতে পারে না, সে নবী বিদ্বেষী, সে মুনাফিক। সুবহানাল্লাহ। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা মুনাফিককে কখনো ছাড় দেয়নি। ইমামে আলী মকাম নিজের গরদান উৎসর্গ করে দিয়ে এই ইসলামকে জীবিত করে দিয়ে কারবালার জমিনের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন এখান থেকে বলে যারা আমাকে শহীদ করেছে, যারা আমাকে মেরেছে, তারা কখনো বিধর্মী ছিল না, কাফের ছিল না, ইহুদি খ্রিস্টান ছিল না, তারা দাড়ি টুপিওয়ালা মুসলমান ছিল। চতুর্থ নম্বরের মধ্যে এই কারবালার জমিনে যে মেসেজটা আমাদেরকে দিয়ে যায়, যখন 22,000 ইয়াজিদি আহলে বাইত রাসূলের সামনে আসছে, ওই সময় ইমাম আলী মকাম যুদ্ধের জন্য দৌড় দেয় নাই। ইমাম আলী মকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুর গাছের ডাল তলোয়ার দিয়ে কেটে কেটে খেজুর গাছের ডাল নিলেন। খেজুর গাছের ডাল নিয়ে তিনি পর্দার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি বলে দিয়েছেন, একদিকে 22,000 ইয়াজিদি আসছে, অপরদিকে 72 কিংবা 82 জন আহলে বাইত রাসূল, তন্মধ্যে আবার নারীরাও ছিল। ইমামে আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে কোনো পরিস্থিতি হোক না কেন তোমরা এই পর্দা থেকে বের হবে না। সুবহানাল্লাহ। তিনি সর্বপ্রথম যুদ্ধের ময়দানে জিহাদ করার আগে তিনি তলোয়ার দিয়ে আগে খেজুর গাছের ঢাল কেটে পর্দার ব্যবস্থা করে দিয়েছেন। ষষ্ঠ নম্বরের মধ্যে এরকম কঠিন পরিস্থিতি কারবালার জমিনে হয়েছিল। ইমামে আলী আসগর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার এই সন্তান কোনো কাউকে আঘাত করেনি, কষ্ট দেয়নি, 6 মাসের দুধের শিশু, ওনাকে পর্যন্ত তীর দিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। এরপরেও ধৈর্য ধারণ করেছে, ইসলামের জন্য নিজের সন্তানকেও কুরবান করে দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখান থেকে মেসেজটা কি? মেসেজটা হচ্ছে ধৈর্য। মুসলমান যেহেতু হয়েছে, আল্লাহ আমাদের থেকে পরীক্ষা নেবেন। আল্লাহ সর্বপ্রথম নবীগণদের থেকে পরীক্ষা নিয়েছেন, এরপরে সাহাবায়ে কেরামদের থেকে পরীক্ষা নিয়েছেন, এরপরে আহলে বাইতের রাসূলদেরকে পরীক্ষা নিয়েছেন, এরপরে আল্লাহর প্রিয় বান্দা যেগুলো আছে প্রত্যেক থেকে আল্লাহ পরীক্ষা নেন। আল্লাহ সূরা বাকারার মধ্যে 154 নম্বর আয়াতে বলেন, দ্বিতীয় নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ প্রিয় বান্দাদের থেকে পরীক্ষা নেন পাঁচটি বিষয়ে। প্রথম নাম্বার খৌফ, ভয় দেখানোর মাধ্যমে, ওয়াল জু, খাদ্যের অভাবের মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ব্যবসায় লোকসান দেওয়ার মাধ্যমে, ওয়াল আনফুসি, এবং তার প্রিয় ব্যক্তি যা আছে তার সন্তান, মা বাবা, ছেলে মেয়ে, কেউ একজনকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে যখন নিয়ে যাওয়া হবে, ওই সময় মনের অবস্থাটা কেমন জানার জন্য আল্লাহ পরীক্ষা নেন। ওয়াস সামারাত, এই শস্য শ্যামল ক্ষেত কামার যা আল্লাহ দিয়েছেন ওই খামারগুলো নষ্ট করে দেওয়ার মাধ্যমে আল্লাহ বান্দাদের থেকে পরীক্ষা নেন। সুবহানাল্লাহ। ওবাশশিরিস সাবিরিন, ওই ব্যক্তি সফল কাম হয়েছে যে ওই সময় ধৈর্য ধারণ করতে পেরেছে। আমাদের জন্য এই দুনিয়াটা পরীক্ষা স্বরূপ। আল্লাহ এই দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা নেবেন, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পরীক্ষায় ফেলবেন, বিপদে ফেলবেন। আমরা এই বিপদে যদি সবরকামী বান্দা হই, ধৈর্য ধারণ করতে পারি, কাল কিয়ামতে উত্তম জাযা দান করবেন। সুবহানাল্লাহ। সেই জন্য আমাদেরকে কারবালার জমিন থেকে শিক্ষা, যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে, নিরাশ হওয়া যাবে না। সপ্তম নম্বরে সর্বশেষ যে মেসেজটা তিনি আমাদেরকে দিয়েছেন সেটি হচ্ছে নামাজ। একটু চিন্তা করুন, 40টা তলোয়ারের কূপ যে খেয়েছে তার শরীরে আর কোনো জায়গা নাই। 121টা তীরের আঘাত যার শরীরের মধ্যে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, 33টা বল্লমের আঘাত যার শরীরে ঢুকেছে, আর কোনো জায়গা নাই, ক্ষত বিক্ষত শরীর, রক্ত রঞ্জিত হয়ে পড়েছে, রক্তে লাল হয়ে পড়েছে। এরপরেও সর্বশেষ অবস্থায় তিনি বলেন, আমাকে 2 রাকাত নামাজের জন্য সুযোগ করে দাও।
আমাকে দুই রাকাত নামাজের জন্য সুযোগ করে দাও। তিনি বলেননি আমাকে একটু পানি দাও, এই কথা বলেননি, কারণ পানি চাইলে তার সামনে চলে আসতো। খাজা গরিব নওয়াজ বলেন, আমি যদি আনা সাগরের পানি একটি বাটির মধ্যে নিয়ে আসতে পারি, ইমামে আলী মোকাম যদি একটু চাইতো, চাহনি দিত, ফুরাত নদীর পানি কদমের মধ্যে চলে আসতো। সুবহানাল্লাহ। কিন্তু চাইনি, বলে পানি চাইবো না, কারণ আমি হাউজে কাউসারের মালিক, কাল কিয়ামতে আমরা হাউজে কাউসারের পানি পান করাবো, তা আমি দুনিয়ার পানি চাই না, আমি হাউজে কাউসারের পানি পান করব। সুবহানাল্লাহ। আমার নবী বলে গিয়েছেন যে আমার এক একটি রক্তের বদৌলতে অসংখ্য উম্মতকে জান্নাতি বানাবেন। সেই জন্য এই রক্ত দেওয়ার জন্য, উম্মতকে জান্নাতি বানানোর জন্য, আমার নানাজানের উম্মতকে জান্নাতি বানানোর জন্য আমি এই কারবালার জমিনে রক্ত দিতে এসেছি, আমি পানি পান করতে আসিনি। সুবহানাল্লাহ। তো সর্বশেষ শিক্ষা দিয়েছেন, তোমরা যে কোনো পরিস্থিতিতে নামাজ ত্যাগ করবে।